আওয়ামী লীগ থেকে আমি পদত্যাগ করলাম। আওয়ামী লীগ আমাকে কিছু দেয় নাই, ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, আমাকে বহুত মামলার আসামি করেছে।
এই আত্মসরা।
আর এই কোটা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের সরকার খুব খারাপ করেছে, অসংখ্য ছাত্র শহীদ হয়েছে। এদের পক্ষে একাত্মতা ঘোষণা করে আমি আওয়ামী লীগ থেকে সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করলাম। আগামী দিনগুলোতে আমি রাজনীতি আওয়ামী লীগের নয়, শুধু কোন দলের লেজুর ভিত্তিক রাজনীতি করবো না, পাচাটা রাজনীতি করবো না।
ভাই ছবি তুলি নি, একটু পিছনে। ও এক মিনিট, ও আপনি একটু ডালেন।
যদি আপনারা যদি আমাকে সাহায্য করেন ফতেহাবাদ ইউনিয়নবাসী, তাহলে আমি জনগণের পাশে থাকবো, আমি সেবা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদেরকে সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে দুধ দিয়ে গোসল করে আমি আমার আত্মাকে পবিত্র করার চেষ্টা করলাম।
আওয়ামী লীগ থেকে আপনি আজকে থেকে পদত্যাগ করলেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের পদ থেকে আজকে থেকে আমি অব্যাহতি নিলাম। আমি আর মনে প্রাণে আওয়ামী লীগকে ঘৃণা করি, আওয়ামী লীগকে আমি মনে কোনো আর ঠাঁই দিব না। আর লেজুর ভিত্তিক রাজনীতি, কোনো দলের রাজনীতি করবো না আমি, শুধু আওয়ামী লীগ নয়, রাজনীতি করবো না, আমি মানব সেবা করবো।
আমি।
যদি বেঁচে থাকি ফতেহাবাদ ইউনিয়নের মানুষবাসী সেবা করবো, ইউনিয়নবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ, যদি ইউনিয়নবাসী আমাকে মনে জায়গা দেয় বা আমাকে সাহায্য করে, সহযোগিতা করে। আমি জনগণ দ্বারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দোয়াত কলম মার্কায় আমি নির্বাচিত হয়েছি। হয়তো আপনারা জানেন আমি দোয়াত কলম মার্কায় নির্বাচিত হয়েছি। আমি কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছিলাম। আওয়ামী লীগ চোরের দল, আওয়ামী লীগের বড় বড় নেতারা চোর, তারা টাকা খেয়ে আরেকজনকে নৌকা দিয়েছেন। তারপর আমি জনগণের ভালোবাসায়, ফতেহাবাদ ইউনিয়নের মানুষের ভালোবাসায়, তাদের আবদারে, তাদের কথায় আমি কথা রেখেছি। আমি স্বতন্ত্র প্রার্থী দোয়াত কলম মার্কায় নির্বাচন করেছি। আমি নির্বাচিত হয়েছি জনগণের ভোটে স্বতন্ত্র হিসেবে।
মনোনয়নের বিষয়টা আরেকবার বলবেন।
আমরা জানেন হয়তো দলীয়ভাবে আওয়ামী লীগের নির্বাচনের আগে একটা কাউন্সিলিং ভোট হয়, যারা ফার্স্ট হয় তাদেরকে দলীয় প্রতীক দেওয়া হয়, নৌকা দেওয়া হয়। কিন্তু আমি ফতেহাবাদ ইউনিয়ন কাউন্সিলিং বোর্ডে ফার্স্ট হয়েছি, কিন্তু আমাকেও দেয়নি। 2 নম্বরে যে হয়েছেন ওনাকেও দেয়নি। 3 নম্বরে এক মহিলাকে দিয়েছেন টাকা খেয়ে। আওয়ামী লীগের উপরে নেতারা চোর, তারা দুর্নীতিবাজ, ঘুষখোর। তাদেরকে যদি কোনদিন পাওয়া যায় সামনাসামনি তাহলে দেখা হবে ইনশাল্লাহ। রাস্তাঘাটে যেখানে পাওয়া যায় সেখানে শায়েস্তা করা হবে।